সাহাবায়ে কেরামরা কিছু জানতে বাকি রাখেন না। হুজুর একদিন বলতেছেন, আমি পাঁচটা কথা বলবো, কিটা মনে রাখবা? মাইয়া আখুযু মিন্নি খামসা খিসাল, আমি পাঁচটা চরিত্র গঠনের কথা বলবো। মাইয়া আখুযু, আমার থেকে কে নিবা এই কথাগুলো? আর শর্ত হলো মাইয়া আখুযু মিন্নি খামসা খিসাল ফায়ামালু বিহিন্না, নিজেও আমল করবা, ওয়া ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না, আর যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দিবা। দুইটা কাজ, একটা হলো নিজে আমল করবা, আর যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দিবা। হুজুর এই বলে বললেন। সাহাবায়ে কেরাম সব রেডি, তারা তো নেয়ার জন্য রেডি। হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি অ্যাডভান্স থাকতেন। ফাকাম আবু হুরায়রা, আবু হুরায়রা আগে দাঁড়ায় গেছে। আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথা পাঁচটা আমি নেব, বাকিরা নেবেন না তা না, কিন্তু উনি যেদিন থেকে মুসলমান হয়েছে সেদিন থেকে হুজুরের কথাগুলো সংগ্রহ করার জন্য সবচাইতে বেশি প্রস্তুত থাকতেন। প্রথম দিক দিয়ে মনে থাকতো না, ভুলে যেতেন। একদিন হুজুরের কাছে এসে বলতেছে, হুজুর আমার তো, আপনার কি খেয়াল করতেছেন? হুজুর আমার তো সব কথা মনে থাকে না, কি করি? হুজুর বললেন, তোমার চাদরটা বিছাই দাও। গায়ের চাদরটা বিছাই দিলেন, হুজুর ওর মধ্যে একটু থুক দিলেন, বুকের সাথে লাগাও। হযরত আবু হুরায়রা বুকের সাথে জড়িয়ে ধরলেন। তারপরে থেকে বলেন যে হুজুর যা বলেছেন একটা কথা আমি ভুলি না। আমি আপনিও খেয়াল রাখবো, মনে রাখার জন্য খুব লক্ষ্য করে শুনলে মনে থাকে, লক্ষ্য করে না শুনলে কিন্তু মনে থাকে না। এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে আল্লাহ পাক বাছাই ছাঁটাই করে আমাদেরকে কিছু হিদায়াতি কথা বলা এবং শোনার জন্য কোরআন সুন্নাহকে সামনে রেখে মানব জীবন আল্লাহ আল্লাহর রসুলের মত আদর্শ অনুযায়ী চলার পাথেয় সংগ্রহ করার জন্য আসার বসার তৌফিক এনায়েত করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহতের বিষয়বস্তু হলো মাত্র দুইটা, আমর বিল মারুফ নাহিয়ানিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। সাবালেগ আকেল বালেগ নারী পুরুষ সকলেই মুসলমান, যারা বিবেকবান তারা সৎ কাজ কি এটা জানে, অসৎ কাজ কি এটাও জানে। আমি যদি ভুল জিজ্ঞাসা করি আপনারা অবশ্যই বাধা দিবেন এবং সঠিকটা বলতে সক্ষম হবেন। যদি বলি আব্বার মুখের দাড়ি ধরে একটা থাপ্পড় দিলে একটা উমরার সোয়াব, একথা সত্য না মিথ্যা? সকলে জানেন। পরের জমি দখল করে খাইলে একটা হজের সোয়াব, সত্যি কইছি না মিথ্যা কইছি? মদ গাঁজা খাইলে নফল নামাজের নেকি, সব ভুল বলতেছি, ঠিক না? জানেন না এমন কোনো কথা নাই। শুধুমাত্র ওয়াজের উদ্দেশ্য হলো তাজা খাহি দাস তানগর দাগ হায় সিনারা গাহে গাহে বাজ খানি কিসায় পারিন্দা। আলোচনা করলে ইমান বাড়ে, আমলের প্রতি মানুষের স্পৃহা বাড়ে। এজন্য আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়াদাক্কির, মানুষে জানে না তা না, জানা কথাগুলো তোমরা বারবার পুনরাবৃত্তি করো, আলোচনা করো। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করলে মোমেনের ঈমান বাড়ে। একটু বলি সুবহানাল্লাহ। আলোচনা করলে ঈমান বাড়ে, আমলের প্রতি মানুষ উৎসাহিত হয়। আমিও জানি না তা না, অনেক কিছু জানি, অথচ আমাদের মুরব্বীরা যখন সেই বিষয়গুলো আলোচনা করে তখন ভিতরে আলাদা একটা জজবা আসে, আহা জানিও আমি আমল করি না, তাহলে এখন থেকে এই আমলগুলো করব। এজন্য ওলামাই কেরাম, বড় বড় আলেমরাও তার সে মুরব্বীদের কাছে বায়াত হয়, মুরিদ হয়, যে পীর সাহেব হুজুর বললে সেই কথাটার প্রতি গুরুত্ব বেশি আসে। এজন্যই আলোচনা। সারা রাত বয়ান করব, শুনবেন, কিন্তু মনে না রাখার ভিতরে কোনো ফায়দা নেই। দুই চারটে কথা হোক, একটা মাহফিল থেকে 10টা কথা মনে রাখবো ইনশাআল্লাহ। আজকে 15টা কথা মনে রাখবো, মনে থাকবে না ইনশাআল্লাহ? আমি আরবিতে বলবো, আপনারা বাংলায় বুঝবেন, বাংলাও বলবো, মনে রাখবেন ইনশাআল্লাহ। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে বললেন, কত ওয়াজ হুজুর করছেন, কত ওয়াজ করছেন, 30 পারা কোরআন শরীফ, নবী পাকের মতো বক্তা, হুজুরের মতো মুফাসসির, আর সাহাবায়ে কেরামদের মতো শ্রোতা। কন্ত কেমন একটা মজলিস, কেমন একটা ক্লাস। হুজুর কিছুই বলতে বাকি রাখেন নাই, সাহাবায়ে কেরামরা কিছু জানতে বাকি রাখেন নাই। হুজুর একদিন বলতেছেন, আমি 5টা কথা বলবো, কিটা মনে রাখবা? মাইয়াকুযু মিন্নি খামসা খিসাল, আমি 5টা চরিত্র গঠনের কথা বলবো। মাইয়াকুযু, আমার থেকে কে নিবা এই কথাগুলো? আর শর্ত হলো মাইয়াকুযু মিন্নি খামসা খিসাল ফায়ামালু বিহিন্না, নিজেও আমল করবা, ওয়া ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না, আর যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দিবা। দুইটা কাজ, একটা হলো নিজে আমল করবা, আর যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দিবা। হুজুর এই বলে বললেন। সাহাবায়ে কেরাম সব রেডি, তারা তো নেয়ার জন্য রেডি। হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি অ্যাডভান্স থাকতেন। ফাকামা আবু হুরায়রা, আবু হুরায়রা আগে দাঁড়ায় গেছে। আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথা পাঁচটা আমি নেব, বাকিরা নেবেন না তা না, কিন্তু উনি যেদিন থেকে মুসলমান হয়েছে সেদিন থেকে হুজুরের কথাগুলো সংগ্রহ করার জন্য সবচাইতে বেশি প্রস্তুত থাকতেন। প্রথম দিক দিয়ে মনে থাকতো না, ভুলে যেতেন। একদিন হুজুরের কাছে এসে বলতেছে, হুজুর আমার তো, আপনারা কি খেয়াল করতেছেন? হুজুর আমার তো সব কথা মনে থাকে না, কি করি? হুজুর বললেন, তোমার চাদরটা বিছাই দাও। গায়ের চাদরটা বিছাই দিলেন, হুজুর ওর মধ্যে একটু থুক দিলেন, বুকের সাথে লাগাও। হযরত আবু হুরায়রা বুকের সাথে জড়িয়ে ধরলেন। তারপরে থেকে বলেন যে হুজুর যা বলেছেন একটা কথা আমি ভুলি না। আমি আপনিও খেয়াল রাখবো, মনে রাখার জন্য খুব লক্ষ্য করে শুনলে মনে থাকে, লক্ষ্য করে না শুনলে কিন্তু মনে থাকে না। আর পড়া কথা বলতে গেলে কষ্ট হয়, আর শোনা কথা কিন্তু বলাও যায়, শোনা কথা মনে থাকে বেশি। পাঁচটা কথা আমি এখানে বলে যাই, যেহেতু হাদিসটা আমি বলছি, আশেপাশে অনেক জায়গা বলছি, তারপর আবার স্মরণ করার জন্য দেওয়ার জন্য বলি। হুজুর বললেন, কে আসো এই পাঁচটা কথা নিবা, নিজে আমল করবা, অন্যকে শিখাই দেবা, তারাও আমল করবে। ফাকামা আবু হুরায়রা, দাঁড়িয়ে গেলেন আবু হুরায়রা। আবু হুরায়রা বলেন, ফাখাযা বিয়াদি, হুজুর আমার হাত ধরলেন। ফাদ্দাহুন্না ফিহা, একটা হাতের মধ্যে পাঁচটা আছে আঙ্গুল।
এক একটা আঙ্গুলের সাথে হুজুর এক একটা মিলে মিলে বললেন। এক নম্বরে বৃদ্ধাঙ্গুলটা ধরে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এক নম্বর কথা, যত হারাম আছে ছেড়ে দাও, যত হারাম আছে ছেড়ে দাও। কি হবে তাতে? তাকুন আবাদান নাস, তুমি দুনিয়ার সবচেয়ে বড় আবেদ বুজুর্গ হয়ে যাবা। কথা ছোট, সুবহানাল্লাহ পর্যন্ত শেষ না, ভিতরে ডুব দেন কত দূর যাওয়া যায়। পানি যদি পুকুরে হয় এক হাত, ডুব দিলে বেশি নিচে যাওয়া যায় না। যদি 50 হাত গভীর নদীতে ডুব দেওয়া যায় তাহলে অনেক নিচে যাওয়া যায়, আর অনেক নিচে গেলে অনেক কিছু দেখা যায়। তো ইত্তাকিল মাহারেম, এক নম্বরে তুমি হারাম ছেড়ে দাও, হারামকে ভয় পাও, তাহলে তুমি কি হবা? তাকুন আবাদান নাস, দুনিয়ার সবচেয়ে বড় আবেদ। আবেদ মানে ইবাদত করনেওয়ালা। তার আরবিতে ভাষাটা, আরবিতে সিগাটার নাম হলো ইসমে তাফজিল, সবচেয়ে বড় আবেদ। আবেদ বুঝেন তো, যে ইবাদত করে তাকে বলে আবেদ। এদিক খেয়াল করতে হবে, সবাই খেয়াল করতে। সে যে বেশি যে ইবাদত করে তাকে বলে আবেদ। আর সবচেয়ে বড় আবেদ যে সবচেয়ে বেশি ইবাদত করে। তো হুজুর বললেন, সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য সারা রাত তাহাজ্জুদ পড়তে বলি নাই। সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য সপ্তাহে এক খতম কোরআন শরীফ পড়তে হুজুর বলেন নাই। সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য আজীবন তবলিগে থাকতে হবে হুজুর তা বলেন নাই। সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য হুজুর বলেন নাই যে মাসে একবার উমরায় আসো, মক্কায় আসো, তোমরা ডেলি ডেলি উমরা করো, এ কথা হুজুর বললেন না। কিন্তু সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য জামা, টুপি, পাগড়ি, জুব্বা সব কিছু পরে তুমি একের পিসাব সাইজে থাকো, তাহলে সবচেয়ে বড় আবেদ হবা, একথা হুজুর বললেন না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে মসজিদ বানায় দাও, সবচেয়ে বড় আবেদ হবা, হুজুর এ কথা কিন্তু বলেন নাই। হুজুর বলছেন কি, হারাম ছেড়ে দাও। কথা ছোট, কাজ বড়। চক্ষু বন্ধ করে হিসাব লাগান, হারাম কি কি আছে। যত হারাম আছে ডুব দেবেন, নিচে সব হারাম চোখে পড়বে, ছেড়ে দেন। হুজুর এ কথা কেন বললেন? হালালকে ধরা সহজ, হারামকে ছাড়া কঠিন। দুধ খাওয়া সহজ, মধু খাওয়া সহজ, পানি খাওয়া সহজ, শরবত খাওয়া সহজ, রস খাওয়া সহজ, মদ ছাড়া কঠিন, গাঁজা ছাড়া কঠিন, ইয়াবা ছাড়া কঠিন, বিড়ি ছাড়া কঠিন, গাঁজা ছাড়া কঠিন, সিগারেট ছেড়ে দেয়া কঠিন। কথা কন। বিয়ে করে স্ত্রী নিয়ে রাত কাটানো সহজ, জেনা করার অভ্যাস থাকলে ওখান থেকে উঠে আসা কঠিন। হালাল ধরা সহজ, হারাম ছাড়া কঠিন। এই জন্য হুজুর বললেন, হালাল ধরা তো সহজ, যেটা কঠিন ওই কঠিন কাজটা করো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবা। আল মুজাহিদু মান জাহাদা নাফসা, সবচেয়ে বড় মুজাহিদকে যে নফসের সাথে জিহাদ করতে পারে। নফসে যা বলে তা করবো না, নফসে যা বলে তা করবো না।